ফুটবল যা কোনো সাধারণ খেলা নয়, যা দেখার জন্য ভিড় জমায় হাজার হাজার মানুষ। প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে শ্বাসরুদ্ধকর, কখন জানি গোল হয়ে যায়। খেলার শুরু থেকে শেষ পর্যন্ত থাকে এই টান টান উত্তেজনা। এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল পঞ্চগ্রাম আদর্শ উচ্চ বিদ্যালয় এবং কলেজ মাঠে, যেখানে ফাঁকা ছিল না দর্শকের জন্য একটু জায়গাও। অর্থাৎ দর্শক ছিল কানায় কানায় ভরপুর এবং তাদের প্লেয়ারদের এন্ট্রি এবং দলের সকল দর্শকের প্রবেশ ছিল অসাধারণ এবং অতুলনীয়। এটি কোনো যুদ্ধ নয়, তবে এটি যুদ্ধের থেকেও কোনো দিকে কম নয়। অর্থাৎ প্ল্যান করতে হবে কিভাবে তাদের হারানো যায়। রেফারির বাঁশির মধ্যে দিয়েই শুরু হয়ে গেল খেলা। এইটা কোনো সাধারণ খেলা নয়, কোয়ার্টার ফাইনাল ম্যাচ। অর্থাৎ এখানে জিততে পারলেই সরাসরি চলে যাবে সেমিফাইনালে এবং সেমিফাইনাল থেকে ফাইনালেই, যেটার প্রথম পুরস্কার থাকছে হান্ড্রেড সিসি মোটরসাইকেল। প্রতিটি দর্শকের অপেক্ষা কখন একটি গোলের দেখা পাওয়া যাবে, কখন তাদের মনের আশা পূরণ হবে এবং কখন নিজস্ব দলকে দেখবে বিজয়ীর মুখে, সেই আশায় বসে আছে এখানে হাজার হাজার দর্শক। ঐতিহাসিক পঞ্চগ্রাম উচ্চ বিদ্যালয় কেয়ারি এই মাঠে আজকে কোথাও কোনো দর্শকের জন্য জায়গা ফাঁকা ছিল না। বলতে না বলতেই একটি গোলের দেখা পেয়ে যায় একটি দল। আমরা দেখতে পাচ্ছি দলের সকলেই আনন্দ উল্লাসে মেতে আছেন, কেননা এখন পর্যন্ত তারা এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে আছেন। যত দূর এগিয়ে যাবে ততই তো তাদের বিজয় নিশ্চিত হবে। সেই আনন্দে সবাই আনন্দিত, কিন্তু এই আনন্দ বেশিক্ষণ থাকলো না। একটি প্লান্টিক শটকে কেন্দ্র করে দু দলের মধ্যে শুরু হয় সংঘর্ষ এবং হাতাহাতি। আমরা দেখতে পাচ্ছি সেটা, কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। তবে কেন এমনটা হলো তার সঠিক কোনো জবাবই দিতে পারছি না আমি। সংঘর্ষ ধীরে ধীরে বাড়তেই থাকে, ফলে এক বিশৃঙ্খলাময় পরিবেশ সৃষ্টি হয় পঞ্চগ্রাম উচ্চ বিদ্যালয় এই মাঠে। তার কিছুক্ষণ পরই আমরা দেখতে পারি লাঠি সোটা নিয়ে একদল কোথা থেকে চলে এসে করছে তারা মারামারি, যে কারণে উক্ত খেলা থেকে আমি নিজেই পালিয়ে আসতে বাধ্য হই, কেননা এখানে থাকা বিপজ্জনক ছিল। কিন্তু এত সুন্দর একটি ম্যাচে হঠাৎ করেই কেন এমন বিশৃঙ্খলা, জানতে চাইবো দর্শকদের কাছ থেকে।
রেফারি ফিল্ডিং দিয়ে লাইসম্যান হেম বল দেয়, লাইসম্যান আর রেফারি বেজাল লাগাইছে।
রেফারি বুয়া, রেফারি বুয়া, রেফারি বুয়া বুয়া।
অরিজিনাল ফিল্ডিং আপনি হাত নাও।
ফিল্ডিং শিওর, লাইসম্যানে বাজার লাগাইছে।
এদিকে লাইসম্যান বেজাল লাগাইছে।
সবাই বলতেছে পেনাল্টিটা শিওর, কিন্তু লাইসম্যানে নাকি ঝামেলা দিছে। এখন সেটার জন্য আসলে এখানে মানুষের সমস্যাটা করতেছে। ভেবে দেখুন, একটি চমৎকার ম্যাচ শুধুমাত্র একটি ভুল সিদ্ধান্তর কারণে বিশৃঙ্খলাময় পরিবেশে পরিণত হলো। আশা করি পঞ্চগ্রাম উচ্চ বিদ্যালয়ের পরবর্তী কোনো ম্যাচে এমন চিত্র দেখব না আমরা, দেখবে না কোনো দর্শক। সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ম্যাচ কবে জানিয়ে দিব কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে। যারা ফলো করেননি ফলো করুন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফিজ।